ইতালিতে যখন চাকরি বাকরির চিন্তা মাথায় উঠছে, যখন হইতে মনে হয়েছে যে ইতালিতে কোনো একটা চাকরি বাকরি করবো, মনে হয়েছিল যে জীবনের জানি একটা রিসোর্টের মধ্যে চাকরি বাকরি করতে পারি। এই জায়গায় বিভিন্ন রকমের টুরিস্টরা আইবে, বিভিন্ন দেশের মানুষরা আইবে, এগুলোরে দেখা নতুন কিছু জানতে পারবো, নতুন কিছু শিখতে পারবো, নতুন কিছু কইতে পারবো জীবনের কথাবার্তা। সো সেই স্বপ্নটা পূরণ হয়েই গেল অবশেষে। অনেকদিন আগে এই কোম্পানিতে আবেদন করছিলাম। সো আবেদন করার পর অনেকদিন অপেক্ষা করেছিলাম যে হইলেও হইতে পারে, নাও হইতে পারে। যেহেতু এই জায়গা প্রায় দুই থেকে তিন হাজার মানুষের আয়োজন করবে, সো ওই জায়গা শত শত লোক এই জায়গায় কাজ করবে, এর মধ্যে যে একটা সিট পেয়ে যাবো কোনোদিন কল্পনাও করতে পারিনি। সো অবশেষে এই জায়গা শুরু হয়ে গেল। সো এই জায়গায় কাজটা ছয় থেকে সাত মাস, মানে এই যে গরমের জুন জুলাই আগস্ট তিন মাস বাদে অন্য মাসগুলো এগুলো একদম এরম পড়িয়ে থাকে।
মূলত এগুলো
সো এগুলোর মধ্যে বিভিন্ন রকমের কাজ থাকে। কোনো সময় কাজ থাকে ঘরের বাইরে, কোনো সময় ঘরের ভিতরে কাজ থাকে, অনেক সময় কোনো ধরনের ফার্নিচার নষ্ট হয়ে যায়। সো ওইগুলোরে পরিষ্কার থেকে শুরু করে এ টু জেড করা লাগে। কোনো কোনো বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজ করা লাগে। কোনো সময় সুইমিং পুলের দায়িত্বে থাকা লাগে, আবার কোনো সময় এগুলো রুমের দায়িত্বে থাকা লাগে, আবার রাস্তাগুলোর মধ্যে কোনো ধরনের জিনিসপত্র থাকলে ওইগুলো সরান রাখা। সো এগুলোর মধ্যে আসলে কাজটা ফিক্সড না যে আমি আসলে আজকে আসলাম আর পরে এই কামটা এই পরে থাকলাম। সো এক এক সময় এক একটা, আজকে একটা করলাম একটা করলাম।
কালকে
সো এগুলো মালিক বলিয়ে দেয় যে আসলে কোন জায়গায় কী কী কাজ বাজ করতে হবে। সো ভালোই লাগে সমস্ত কিছু দেখতে। চারিপাশে দেখতে পাইতেছেন মনে হইতেছে যে কোনো একটা সিনেমার শুটিং করা হইবে বা সিনেমার লেগে সব কিছু প্রস্তুত করা হইতেছে, বা কোনো নাটক সিনেমার মধ্যে আমরা যে দৃশ্যগুলো দেখি মূলত এই দৃশ্যগুলোই থাকে। সো বাইরের তখন যখন আসলে প্রথমবার দেখছি বা বলতে পারেন এই প্রথমবারই ঢোকা, প্রথমবারই প্রবেশ করা আমার, বা দু একদিন হয়েছে মনে হয় এটার মধ্যে আইছি। সো আমার পরে যখন আসলে দেখ দেখে আসলে বোঝানোই যায় না যে এগুলোর মধ্যে আসলে মানুষ থাকবে, কিন্তু দেখে আসলে মনে হয় যে এগুলো আসলে কোনো একটা পার্ক বা কোনো একটা বাচ্চাদের খেলনা, এগুলো জাস্ট সৌন্দর্যের জন্য রেখে দিয়েছে। সমস্ত কিছু হয়তো বা আর্টিফিশিয়াল, মানে সমস্ত কিছু মানে প্লাস্টিক দিয়ে বানায় না, আসলে প্লাস্টিক না, এগুলো সব বাস্তবে, এগুলোর মধ্যে মানুষ থাকবে, মানুষ এই জায়গায় আইবে। সো সামনে হয়তো অনেক নতুন নতুন স্পেশাল ভিডিওতে দেখা হইবে, নতুন নতুন মানুষ আইবে দেশ বিদেশ ইউরোপ আমেরিকা থেকে। সো চেষ্টা করবো ওই ধরনের ভিডিওগুলো দেখানোর, দেখা যায় কতটুকু করতে পারি। বাট সামনে হয়তো মনে হয় ডিউটিটা একটু বেশি হবে, কারণ এখন পর্যন্ত মানুষজন খুব একটা বেশি আসে না। আর আমি এখন যেই সময়টা ভিডিও করতেছিলাম এটা আমার খাওয়ানোর সময় আছিল, এই সময়টা খাওয়ানোর টাইম দেয় দুপুরবেলা। সো ওই ফাঁকে একটু ভিডিও করা, এরপরে ভয়েস বসানো, এরপরে ইউটিউবে আপলোড করা, সো কয়েকটা কাজ থাকে। তো সামনে হয়তো মনে হয় ডিউটিটা একটু বাড়বে, যেমন এখন সকাল আর সন্ধ্যা মিলে প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো থাকি, সামনে হয়তো আট ঘন্টার মতো থাকা লাগতে পারে, সকালে চার ঘন্টা বিকালে চার ঘন্টা। তো সমস্ত কিছু মিলিয়ে দিলে এখন পর্যন্ত ভালোই আছিল। আর দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ঘরগুলো, যেগুলো এতদিন আসলে স্বপ্ন, যেগুলো একটু দেখবো কী অবস্থা, কেমন আসলে এগুলোর মধ্যে কীভাবে মানুষজন আসলে আসে, আর পরে কেমন আসলে এরা থাকে।
আমার জীবনে যেহেতু প্রথম এই ইতালিতে চাকরি বাকরি করা, সো এই রিসোর্টের মধ্যে আমি আগে পরে যেহেতু আই নাই, ধারণা আমার খুবই কম। সো এই জায়গায় যারা আসলে কাজ বাজ করে এদের কাছে আসলে জিগাইলাম যে এই জায়গায় আসলে কি পরিমাণে মানুষ হয়। এরা কইলো যে এই জায়গা আমাদের প্রায় পনেরোশো বেশি মানুষ, পনেরোশো থেকে দুই হাজার মানুষের আয়োজন করা আছে, মানে এই জায়গায় আইয়ে থাকতে পারবে। এখন কথা হয়েছে যে পনেরোশো থেকে দুই হাজার মানুষের আয়োজন তো করছে, কিন্তু আসলে কি মানুষগুলো আইবে এই কথাটাও জিগাইলাম। হেরা কইলো যে একটা সিটও খালি থাকে না। আর সাগরের পাড়ে বিশাল জায়গা আছে যেগুলোর উপরে যে সি বিচের পাশে সাগরের পাড়ে যে ধরনের সিটগুলো থাকে, যেগুলোর পাশে মানুষ শুয়ে টুয়ে থাকে, বইয়ে থাকে, পোলাপানে খেলে ঠেলে, ওইগুলোও খালি থাকে না। এবং ভিতরে যত রুম আছে একটা রুমও নাকি খালি থাকে না। সো সামনে থেকে এই ধরনের ভিডিওগুলোই দেখাবো যে এই জায়গায় আসলে কী পরিমাণে মানুষ আসে যায়, দেখা যায় কতটুকু পারি। তবে আশা করি যে খুব বেশি একটা ভিডিও করতে পারবো না, কারণ সামনে থেকে খুব বেশি ব্যস্ত থাকতে হবে। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।